ছেড়ে দে মারে।
হ্যাঁ সাইড দেন। যাক যাক যাক, সব যাক, সব যাক। যান এবার আপনি যান। বাউলাক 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 বাউলাক। এটা হচ্ছে সালাউদ্দিন ভাই। ভালো থাকেন, যান।
আচ্ছা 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 আচ্ছা, যান ভাই, ভিডিও লইতেছে, বড় ভিডিও আমি লইতেছি। গাড়ি খালি এক জায়গায়
তোরা আমি কইছিলাম না এনে বইতে,
এই ভিডিও যান, আপনি ভিডিও পাইবেন, সমস্যা নাই।
সোলো করবেন আপনি, আপনি আর সামনে গিয়েছে না, ভিডিও বাইরে চালানো মেরে দিব, নাইব না ভিডিও মাথা নষ্ট ভিডিও, ঠিক আছে?
ওই রে
আর ইমার্জেন্সিতে সোলো করবো, ভিডিও সোলো করবো। নেন ওই যে
ওরে,
আমি মিডলে রইলাম।
এটা হচ্ছে বাপ্পি, উঁচু বাপ্পি। যান আপনি, আপনি মাঝখানে যান, আবার যান,
আমরা দোকান আপনারা
আবার যান, আবার কাছে যান, সমস্যা নাই। যান গা, বাম দিয়ে যান গা।
এরা টান ছাড়েনি, আমার 110 উঠে লেছে, 110।
কত?
110।
এরা টান তো ছাড়ে না। এই যে আমার 120 উঠাইতেছে, দেখেন 120 উঠাইলাম।
আমার এনে আপনার কোনো মিটার কাজ করবো না।
হালকা হালকা ও সাইডে দেন। যাক,
চালান আবার
যত পাথর মুত্তর আছে আমার গ্লাসে পড়তাছিল, ধুলাবালির পাথর। আমি আবার গরম লাগাই দিলে 30 তুলে দিলে মনে করেন না আর হেরা টাইনা তুলে পারবো না। 20 তুললাম।
কত আছে?
20-এ 18 আছে, মনে করেন 20-এ আছে।
120। ধুলে বালি উঠে লেছে। রুবেল সামনেটা ক্লিক কর, সামনেটা ক্লিক কর, গাড়ির দিকে গাড়ির দিকে গাড়ির দিকে। হ্যাঁ দে দে, বেশি ছাড়, ছেড়ে দে ছেড়ে দে।
এই যে বরাবর 20।
এক হাতে না ভিডিও হইতেছে না।
20 দিয়েও বাম পাবে না, ওই গাড়ি 120 আছে।
হ্যাঁ হ্যাঁ 20-ই চলতেছে।
বড় চাক্কা তো।
হ্যাঁ
দেন ইয়া ভাই ডিপার দেন, আপনি ডিপার দেন।
দরকার নেই, হেরা চলবে।
ডাইনে যান, ডাইনে যান, ব্রেক সোয়েন না, ডাইনে যান, যান ডাইনে যান গা, যান গা, ডাইনে যান গা।
আপনি ডিপার দিলে সুন্দর পাবেন। দেন হ্যাঁ যান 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 আপনি যান। আরে ভাই ও
আলাই দিবা পাগল হয়ে গেছে রে, হুজুর বাপি পাগল হয়ে গেছে, পাগল।
লন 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 ভাই,
ভাই গাড়া আছে, ডাইনে ডাইনে যান ভাই।
বামে খাড়া দেখতে যাই।
আপনারা সব সময় বামে খাড়া খাড়া গাড়ি দেখবেন।
এরই আমগো ভাই ফ্লো থাকে,
এই খাড়া গাড়ি খেয়াল করিস রুবেল্লা,
জোর আওয়াজ দিস
হেল্পার একটা জায়গায় তিনটা আছে।
জোরে আওয়াজ দিস.
দেখছেন ওই গাড়ি পুশিং ব্রেকের গন্ধ দেখছেন?
হ্যাঁ
এই খাড়া গাড়ি সিগন্যাল this কইলাম।
ভাই। আপনি
বামে যান,
ইয়া সাব্বিরে দিস তো।
আগে যাবো, আগে যাবো না পিছিয়ে যাবো?
আগে যাবেন না, বাম্পারে থাকেন, আগে যাবেন না, আগে যাওয়ার দরকার নাই। ওরা খেলো, ওরা ভিডিও নেই।
সুন্দর চেহারা কিন্তু
টাইম না মজা এই রোডে,
হ্যাঁ
ওই রোডে উঠলে টান দিবার ব্রেক করবো, টান দিবার ব্রেক করবো।
ভাই সিনজি আছে জানেন না।
ডাইনে
ডাইনে বাম্পার। হ্যাঁ
ডাইনে ডাইনে ভাই চলো, যান গা,
হালকা যান, হালকা যান, হালকা যান।
বামে ঢুকবো না গাড়ি, চিরাং যাবো না, তাহলে বামে ঢুকবোই।
বামে ঢুকবো।
বামে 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 লুকিং এ খেয়াল করো, লুকিং এ খেয়াল করো।
টানাটানি রোড শেষ।
পাউলি চিটাঙ্গা এখন যত হইব।
যান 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 লন।
এই আর কি।
সুদা রাস্তা গেছে কই?
এই সোজা রাস্তা গেছে হইলে গিয়ে আপনার বাইপাস, ইয়া আপনার কি জানি কয় ফৌজদারহাট, ফৌজদারহাট বাইপাস কালুশাহ মাজার এনে।
বাবা টানি
এই যে গাড়িটা
বাম পাবে গিয়ে ডিপার দেন, বাউলাইব।
সোজা এলো গাড়ি, সোজা এলো
হালকা যান।
গাড়ি, সোজা এলো।
এই মাঙ্গে না দিল আমার হাত ব্যথা হয়ে গেছে। এমনি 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 ল ল ল ভিডিও ধর ধর ধর।
যাক গা।
ফাইট চলতেছে সামনেই, এর আগে দিয়ে লাভ হইল কি? ফাইট চলে তো সামনে।
দোনোটা আছে না ভাই, এই দোনোটা 100 100। এই ড্রাইভারটা একটু দুর্বল। আপনি ডাইনে যান গা।
দেখ বাম্পারে লাগায় রাখছে ওটা।
ওই গাড়ি ড্রাইভার কিন্তু লাইট অফ বন্ধ করে দেয় সব কাগজ।
জি জি।
যান গা, বিট মারে। তাহলে আপনি
এরা আইল্যান্ড মারতারবো কি আমরা মারতারবো না?
এই যে পুলিশ পিছনে, পুলিশ পিছনে, পুলিশ কল দিতেছে, পুলিশ কোন পিছনে, হাতের বামে আছিল।
হ্যাঁ
আরে থাক ওনার ঘাস কাটলো।
গাড়ি আছে,
আরে ডিপার তো দেখতেছে না বেটা, এই ভিডিও দেখতেছে না, দেখতেছে না যে সামনে ক্যামেরা দেখতেছে না,
যান গা, যান গা, ডাইনে বাইলন, ডাইনে ভাই বাইলন।
হ্যাঁ।
<laughs>